নুরা পাগলার লাশ পোড়ানোকে কেন্দ্র করে পক্ষে বিপক্ষে ফেসবুকে চলছে বাকযুদ্ধ। রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলায় নুরাল পাগলা নামে এক ব্যক্তি নিজেকে ক্ষুদা দাবি করে। তার মৃত্যুর পর মাটি থেকে চোদ্দ ফিট উপরে দাফন করা হয়েছিল এবং কবরকে কাবাঘরের আকৃতি দেয়া হয়েছিল। কয়েকবার সতর্ক করার পরেও তারা তার কবরকে স্বাভাবিক না করায় গত শুক্রবার বিকাল তিন ঘটিকার সময় রাজবাড়ির মুসলিম জনতা সেখান থেকে তার কবরকে গুড়িয়ে দিয়ে তার লাশ নিয়ে ঢাকা খুলনা মহাসড়কে গোয়ালন্দ হাইওয়েতে এনে পুড়িয়ে দেয়। জানা যায়, কবর থেকে তার লাশ ওঠানোর সময় লাশটি খ্রিস্টানদের আদলে কফিনের ভিতরে দাফন করা ছিল। এ নিয়ে রাজবাড়ির গোয়ালন্দ থানায় ইতিমধ্যে উৎসুক জনতাকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। এ নিয়ে নেট দুনিয়ায় চলছে তোলপাড়। রেজাউল হাসান, দৈনিক সংলাপ।